আপনি তো গায়ে দেওয়ার জন্যই নেবেন।
দেখেন, এই দেখেন।
নেন যান,
ও না,
চারটা নিছেন?
শুধু আমাদের জন্য একটু দোয়া
তিনটা
তিনটা। আর নিবেন?
করবেন, ঠিক আছে
না।
আচ্ছা যান।
কাকা? আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ আল্লাহ আমরা করে আছে গতি করতে হবে, দরবার ভাই সাহায্য করছে দিয়ে বাতি দিই।
আর কেউ আছে এদিকে?
আমি এক কিলি পান, আমার বাতে দুনো পানের এটা বেশি।
জি, এটা বেশি মানে ফান ফান নাই।
দুই আমার ওয়াইফ আর আমি তিন দিন অনাহারা দিলাম পানের। ভিজা কাপড় হিন্দি তিন দিনের দিন যায় আমাদের মতো দিয়ে বোর্ড করে যাই।
আপনারা কোথায় ছিলেন? আপনাদের এদিকে সব ডুবে গেছে, আপনি কোথায় গেছিলেন?
ডুবে গেছে। আমি ফার্স্টে বুধবার দিন ওইখানে গেছি, এই রাস্তার মাথার ওইখানে যাই দেখি যে ওইখানেও মানে সাঁতার দিকে লইতে।
জি, না দশ হাজার দেন। আচ্ছা আচ্ছা,
তিনটা ছেলে উপকার করছে, এটা দড়ি আনি আমরা হাতে হাতে দড়ি দিচ্ছি।
হ্যাঁ,
দড়ি দেওয়া তো আমার ওয়াইফ অ্যাক্সিডেন্ট, কিন্তু ফের উঠলে আমার নাতিও যাইতে ছেলে যাইতে আল্লাহ পাঠাইছি আমাকে দর না বোট রাখছে অন্ধকারেতে আইব কতুন।
এমনি বোট টোট কিছু আসে নাই না?
আর এগুলো একটু বেসাই তো তারা রোড সাইডে বেশি ডুবে ডুবে দিচ্ছে।
হ্যাঁ,
আমরা খানার মানে আপনার এখনো এখন বন লোক।
খুব কষ্ট করছেন। হ্যাঁ, দেখি আসছি দোকান থেকে ড্যানিশ নিয়ে আসছে মুরাদ ভাই।
রান্না বাড়ি এখানে আইসিতে ওই
জি জি
সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ ত্রাণ আসছে শুধু আপনাদের পরশুরাম ছাগলনাইয়া
পুরান জিনিসগুলা
আচ্ছা দেখি আমরা ইনশাল্লাহ হয়তো কালকে আপনাদের
ফুলগাজী এগুলোর জন্য, অথচ
ওটা বুঝছেন না,
এদিকে গাড়ি নিয়ে
আপনারা পান নাই
এইটা আসলে
আসবো,
মানুষ।
মানে জিনিসগুলাতে ভিজি গেছে, এগুলো সাফ করি পারলে বলে আজ চার পাঁচ দিন ধান শেষ করি লেগে ল্যাপ তোষক খেতা বালিশ, আমরা গরিব মানুষ এতগুলো কিনবো কোথায়?
দেখি হয়তো আমরা কালকে নিয়ে আসবো।
সেটা তো ঠিক আছে, সব তো শেষ, সব শেষ ঘরে।
একটা পরিবারের বহুত কিছু লাগে।
এই যে এই ঘরটা তো পুরোটাই চলে গেছে।
ঠিক আছে,
জি
আমরা যদি পারি,
আচ্ছা, আপনাদের মধ্যে এদিকে আর কোনো পরিবার আসেনি?
জি এইটা সামনে যান, এমনি যাই এটা বরকতুল্লাহ।
ঘনবসতি মানে ফ্যামিলি বেশি, ঘর বেশি, কি বলতে হবে, কোন এলাকা
এমনি আপনি কেয়ার দিক গলাই আমি জানি কই
রাস্তাতে পাবো?
হ্যাঁ।
ফাঁকা রোডে উঠি, সামনে যাইলে ফাঁকা রোডে উঠি।
হুম হুম
পরশুরাম না এটা?
আমি কাপড়
এটা পরশুরাম না?
পরশুরাম আরো বহুত হয়েছে এটা।
ও ফুলগাজী এটা।
এটা মানে ফুল গাড়িতে পড়ছে।
এদিকে পানি কতটুকু উঠছে ভাই?
এদিকে আপনার মনে করেন রোড ইয়াতে
আচ্ছা শোনেন, কথা বলি।
হ্যাঁ,
এই আমি শুধু কষ্ট করে গাড়িটা পার করে
এই পর্যন্ত হয়েছে।
ব্রিজ এটা ডুবছে নি? ব্রিজ এটা?
লাভ হবে না। শোনেন
এটা তো আপনার রোডে যেটা দেখেন মাটির রাস্তাটা, এটা বুক পর্যন্ত।
হ্যাঁ,
শোনেন আমি আপনি একটু এই
এটা ভাঙে না? ব্রিজ এটা ভাঙে না?
এটা ভাঙ্গে নাই, এটা ভাঙছে ঠিক করছে।
শোনেন, আপনি একটু জিজ্ঞেস করেন যে কাপড় লাগবে কিনা।
ও,
শুধু আমি কষ্ট করে গাড়িটা পার করে তো লাভ হবে না।
মানে ধরেন এমন কেউ আছে যাদের কাপড় চোপড় প্রয়োজন, এরকম তো হয়।
কাপড় লাগবে কিনা, শার্ট, মহিলাদের কাপড় আছে, একটু কষ্ট করে বলেন
যদি প্রয়োজন মানে গাড়িটা নিমু আর কি।
তাহলে মনে করেন, নাহলে আমি কষ্ট করে।
সব ডুবে। এটা পানি কতটুকু উঠছে ঘর এটাতে? তাইলে ওরে বাবা, ভিতরে তো পরিস্থিতি সব কিছু মানে নষ্ট হয়ে গেছে।